কি দূরে থেকে আমি দেখি কি ব্যাপার। এই ভাই, এই ভাই, আপনারা কি ব্যাপার এবার টানতেছেন কে রে?
এটা না দু
আরে ভাই
আরে ভাই
হ্যাঁ
এটা এই দুঃখের কথা আর ভাই কই না।
তুমি
জামাই দেখি আবার গাড়ি জামাই।
জামাই রে ভাই আমি কুম্বালা রে,
হেই দেহ এই রাস্তা যে আপনারা,
এই বিয়া বাড়িতে সব মেহমান আয়া পড়ছে রে,
টান দেও টান দেও
হে মিয়া এই রাস্তা যে আপনারা যে জামাই এলে যেতেছেন, হ্যাঁ সব
পরে গেলে
এ ভাই এই যে এই
নষ্ট দি করে আছে। হ্যাঁ
আরে ভাই কন্যা যে
বর্ষাকালের মধ্যে
হ্যাঁ
কি রাস্তার মধ্যে যায় বিয়া চাইলাম,
মানুষের বিয়া করে নাকি? লোকটা পাগল হয়েছে বিয়ার লাগি।
বিয়ার লাগে পাগল হয়েছে। হ্যাঁ মানে তারা বিয়া তারা বিয়া করানি লাগবো নাকি?
এই বর্ষা গাল্লা দিতে আমকে বিয়া লইব।
বিয়া করে এ চাচা কত ফটফট করুন না যায়, এটা কামলা দিছি দেখে সারাদিন বিয়া ওই বর্ষাকালে বিয়া ঠিক করছুন কে?
করাই লাগবো।
আরে ম্যাডাম সময় মতো না গেলে কি বউ দিব আমরা রে? খাওয়া দাওয়া আরাম।
এই মেয়া এই রাস্তাটা মেয়া আপনারা শুকাইলে বেড়া করলে হইলো না?
আগে কইলাম না না ভাই তোমার
আরে ভাই এই জামাই ডাই বেড়াটা করছে,
এই জামাই তো শোল টোল মাহে না যাবার দেখুন যেতেলে।
এ আপনি
টান দেও না আমি আসলে দিয়েছি।
তোরা কি টিয়া কম দেব, তোরা তো সবটা টান
বাহ কি সুন্দর, দেখেন দেখেন দর্শক দেখেন তারা বিয়া করতে যাইবো।
চাচা গাজাল ফাজাল কম করিয়া ছাড়লে আপনি জামাই চালাবো
এই যে এরকম গাদা দেন রাস্তাটা দেখছেন আপনারা, দেখেন দেখেন রাস্তাটা দেখেন।
আরে আমি জামাইয়ের এটা কন্যা যে কপালটা মন্দ, এটা বোন জামাই, এর বোনটা বেটা লইয়া আমি একটা মহা বিপদ করছি।
কপাল মন্দ। এই এই বর্ষাকালের মধ্যে কেউ বিয়া ঠিক করে? আমি
তোমার তো না কইলাম আগে কইলাম কামরা হলো তুমি কামরা তোমার দরকার
আরে শালা এটা কথা মানে না।
আমরা কি বিয়া করছি না বেটা? আমরা কি বিয়া করছি না বেটা?
টান দাও টান দাও।
এ বেটা তোরা তো বিয়া লইছে সংগ্রামের আগে না।
কোন নাগালে বিয়া করছি?
এই আসতে দেখেন দেখেন আসতে, বিয়া তো করানি লাগবো।
এই টান দে, কি ডাহাতি ডাই করছে রে,
না না
বর্ষাকালে বিয়া লইতে আছি জামাই না হয় রুমাল।
কয়জনে করছে।
হ্যাঁ আবার রুমালও আছে দেখা যা।
ওই বুঝলাম তুমি কি তুমি কি টান দাও না?
এ ভাই দেখছেন কাহালা টালা তুই না বেড়া কর জন্য বেড়া করাই দেম করে দিছেন।
এই তোমরা একটু টান দাও ভাই সকল।
বাবা
এই বেটা বললাম না দেড় তারি বেটা উড়ো বুঝলাম না তুমি তুমি
দেরি হইতাছে তোর এই বিয়া এই বিয়ার মধ্যে তোর কন্ট্যাক্ট খেলা করতে কইছি,
দেখেন দেখেন দর্শক দেখেন তারা কাজটা
এ তো কোন না করে তো বাদ
এ ভাই
দেখেন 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 তারা।
হইছে এ লাগে তো বাদ হইছে জীবনে কয়লা মানে তুমি।
আপনারা কার্য করিয়া আমরা ইন্দা সময় যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
যা দিয়ে তো হালাই নাই।
আমি আমি তো ট্রানজাকশন করব।
আরে বিপদ তো মানুষেরই মানুষ উদ্ধার করে, তু তো আমি তো বাচ্চাটা ধরতাছি, আপনারা
আচ্ছা আচ্ছা ট্রানজাকশন দেখতেছি।
বর্ষাকালে বিয়ার গেরা, বর্ষাকালে বিয়ার গেরা পাইতেছি।
ধরুন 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 ধরুন
আচ্ছা আমার বাপটা দেখ রুমাল একটা দূর রে না আমরা জীবন বেঁচে থাকা। এই উঠ উঠ উঠ, এটা কোয়ালে আছে, কোয়ালে লাভ আছে।
না আপনারা বিয়ার দিনটা আজ ঠিক আছে, তালটাও ঠিক আছে, রাস্তাটাও ঠিক আছে, আপনারা পদ্ধতিটাও কিন্তু ঠিক আছে।
দেখুন ভাই
ভাই একটু টান দে হয়।
সড়ক লাগাই লইছি ভাই, আর বড় ভাত না।
এই যে হ্যালো
ওই যে আরেকজনে দিয়ে আবার রুমাল ধরে রাখছে
হ্যালো আইতাছি আইতাছি, আরে
আমরা কি করবা?
জামাই রে। আপনারা এই জামাই রে কি বাজারে নিতেছ নাকি না বিয়া করাবেন কোয়ানো?
রাস্তার মধ্যে গাড়ি আটকে।
ব্যবহার ভাই ব্যবহার লয়ে যাচ্ছি
বিয়া ভাই বিয়া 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 ভাই আপনি বিয়া কি একটা জীবনে?
বিয়া দিব আপনারা এই অবস্থা দেখলে। বাহ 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 কি সুন্দর রাস্তা দেখেন দর্শক দেখেন দেখেন রাস্তাটা কি সুন্দর।
জামার লোক একটু কথা জামার লোক একটু কথা কইলি এক মিনিট।
না দোষী করো
আলাপ করবেন।
এ ভাই সাহেব, আপনি কি এই দেশের কামলা নিচে আইলেন না?
হ্যাঁ আরে আমি দুইটা শক্তিশালী কামলা লইছিলাম,
হাই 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 দর্শক দেখেন দেখেন দেখেন।
আমি কি আরো জীবনে বেরোইয়াম নাকি না? আজকে তো প্রথম বেড়া রে ভাই।
এদিরে আজ মনে হয় বাচ্চা খাওয়াই দিছে না।
এই মেঘ কিন্তু আইতাছে ঘরে, কিন্তু আমরা আটকাই আরো বেশি।
কামলা বানাই আছে কি
আরে কই কামলা দিয়া
টান দাও।
দর্শক দেখেন দেখেন তার কাজ, এই যে রশি লাগায়া।
এই জামাইয়ের ঘর আমি কয়ে গেলাম, আজ বিয়ার মাঝে কামলা সাজা দিলেন, জামাইয়ের ঘর বতায় কিনা সন্দেহ আছে।
তোমরা কামলা মনে
এ আবার কি, এ মেয়ে এই মেয়ে আবার কি বলে এনে যাবেন?
না থাকলে এটা আমরা বুঝবো।
ইন্ডিয়া ইন্ডিয়া
ভাই তো লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর রাস্তাটা দেখেন দেখেন, হে দেখেন দেখেন দেখেন, কি সুন্দর রাস্তা।
তোমরা যাও, এই টাইম পাস করো, সামনে আমার বড় গাড়ি
হ্যাঁ, তারা বিয়া করবো আজ, আজ বিয়া ঠিক আছে তারার।
বড় গাড়ি আছে, সেই গাড়ি তুলে যায়গা। হ্যাঁ, তাহলে দিতাছি।
বিয়া আমরাও করছি, বিয়া আমরাও করছি।